সোনামা, হাসছিস কেন? আচ্ছা, তোর পড়াশোনা করতে ভাল লাগে?
না,
একটু না? কি করতে ভাল লাগে?
আমার খেলনা বাটি খেলতে ভালো লাগে, আর কার্টুন দেখতে ভালো লাগে, আর সবাইকে দিতে ভালো লাগে।
আর কি ভালো লাগে? আর কি দিতে ভালো লাগে?
আমার ভাত মুড়ে দিয়ে করি,
ও, তুই যেটা রান্না করিস, কি দিয়ে করিস?
হাঁড়ি আগে বসাই, তারপরে ঠাম্মি ভাত দেয়, আমি করে নিই।
হ্যাঁ, আচ্ছা, ভাতটা তুই কি দিয়ে করিস?
আলু ভাজা দিয়ে।
হ্যাঁ, ভাতটা কি হয়, মুড়ি দিয়ে? হ্যাঁ, আর কি রান্না করিস?
আর আলু ভাজা আর ভাত, আর কিছু খায় না ঠাম্মি।
আর কিছু খায় না ঠাম্মি?
না,
তা তুই তাকা, বইটা যে খুলে নিয়ে বসেছিস, তোর কি সত্যিই পড়তে ভালো লাগছে? এবেলায় হ্যাঁ হয়ে গেল? এক্ষুনি তো বললি তোর পড়তে ভাল লাগে না।
ভালো লাগে না, কিন্তু এখন ভালো লাগে।
তাকা, তুই হাসছিস কেন মিচকে মিচকে? হ্যাঁ,
খাইবই তো।
হাসবি?
কিন্তু বাবাকে বলো না, কিন্তু
কি বলবো না বাবাকে? কি বলবো না বল?
স্কুলে গেলে দেখবা তোমাকে কিরম করে পিটায়।
আমাকে পিটাবে কেন? আমি কি স্কুলে ভর্তি হব? ভর্তি হবি তো তুই।
আমি এরম জামা পরবো।
আচ্ছা, সে জামা পরিস যাই পরিস, স্কুলে পড়া না পারলে তো তোকে পিটানি দেবে, তোকে আর স্কুলে যেতে দেবে না, বলবে তুমি আজকে থেকে আর স্কুলে আসবা না। তখন তুই কি করবি?
আচ্ছা, আমি স্কুলে পড়বো।
মনে থাকবে তো?
ঠিক আছে।
সত্যি মনে থাকবে? সুন্দর করে পড়াশোনা করবা?
হ্যাঁ,
ঠিক আছে।
তাহলে ম্যাডামরা বকবে না?
না না, একদম বকবেন।
আমি পড়াশোনা ঠিক করেই করব।
আচ্ছা।